আগরতলা প্রেস ক্লাবের কার্যকারী কমিটির পক্ষ থেকে শুক্রবার সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য জানান, আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে বৃহস্পতিবার ও শুক্রবার একটি সংবাদ প্রকাশিত হয়েছে। প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজকে নিয়ে এই সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে, প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ আগরতলা প্রেস ক্লাবের নামে একটি গ্রুপ করে সাংবাদিকদের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। একটি সংবাদপত্রে লেখা হয়েছে, প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে অর্থ নেওয়া হয়েছে। জয়ন্ত ভট্টাচার্য জানান, আগরতলা প্রেস ক্লাবের নামে যে গ্রুপ করা হয়েছে তার সাথে আগরতলা প্রেস ক্লাবের কোনো সম্পর্ক নেই। আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে অর্থ লেনদেনের যে কথা বলা হয়েছে তা যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ প্রমাণ করে দিতে পারে, তবে আগরতলা প্রেস ক্লাবের বর্তমান পরিচালন কমিটির সদস্যরা পদত্যাগ করবে। এই দিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য সৌরজিৎ পাল, সৈয়দ সাজ্জাদ আলী সহ অন্যান্যরা।
হ্যাঁ, যেটা আমাদের নজরে এসছে, তখন কিন্তু আমি সভাপতি হিসেবে আমাদের সহ সম্পাদককে বলেছি যে এটা যাতে ইমিডিয়েটলি হ্যাঁ ডিসলভ করা হয়। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে উনি সেটা ওদেরকে কমিউনিকেট করে বলেছেন যে আপনারা এটা কেন করেছেন, এটা আপনারা ডিসলভ করে দিন। তারপর তারা এটা ডিসলভ করেছে, করে তারা আরেকটা গ্রুপ তৈরি করেছে। এটার মধ্যে হচ্ছে যে আগরতলা প্রেস গ্রুপ। হ্যাঁ, এবং পরবর্তীকালে মানে গত রাতে যেহেতু Tripura দর্পণ পত্রিকায় এই খবরটা প্রথম প্রকাশিত হয়েছে, তো আমি একটা অন্য কারণে ওখানে গিয়েছি। তখন সম্পাদক শ্রী সমীরণ রায় মহোদয় আমার আমাকে ব্যাপারটা জানালেন এবং উনি আমাকে বললেন যে এখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.